এটা খাসলা
105 দাম চাইলাম, 100 পর্যন্ত বেচা দিব।
1 লাখ বেচা যাইব।
জি।
ও জোড়া কত? ও জোড়া সাদা জোড়া
সাদা জোড়া 90 পর্যন্ত বেচা যায়।
না। কয়টা আছে চাচা? 6টা আছে। এবারে যে কত করে দাম সেটা পার পিস?
পার পিস 45 করে।
45,000 টাকার দাম সেটা কত? দর্শক আসসালামু আলাইকুম, সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদের জানাই স্বাগতম। আজকে 11ই জুলাই 2025 রোজ শুক্রবার। চাহিদা সম্পন্ন খামার উপযোগী সারগুলো আপনারা দেখানোর চেষ্টা করলাম। এটা আপনার প্রায় 15-20টা মতো গরু আছে। আমি মালিকের সঙ্গে কথা কই আপনারা জানার চেষ্টা করবো। খামার উপযোগী সার গরু 16টা। আজকে এই লটো গরু আছে 16টা। ও ভাই জোড়া কত যাও ভাই? চাচা জোড়া কত যাইরা? কেন আপনার আছে 16টা গরু আছে। এবার এই যে 90,000 টাকা দাম চাইরা, দাম দর করার সুযোগ আছে। আমি গরুগুলো আপনারা দেখাই। 45 পার পিস, 45,000 পার পিস, 90,000 টাকা জোড়া। 16টা গরু আছে কেন খামার উপযোগী চাহিদা সম্পন্ন সারগুলো আপনারা দেখরা। চাচা নেই গুইন আপনার নেই? কয়টা আছে চাচা? 6টা আছে। এবারে যে কত করে দাম সেটা পার পিস?
পার পিস 45 করে।
45,000 টাকার দাম সেটা। কত টাকা হইলে বেচবা? বেচিলিবা 45 দামও চাইরা পার পিস।
পার পিস। হ্যাঁ, Per piece.
আচ্ছা কত পর্যন্ত দাম উঠছে?
এগো 46 পর্যন্ত দাম চলে।
এগুলো 46 উঠছে। আর হেগুন
আর এগো 40
40, মানে 40 42 হলো দামও সবটি।
সব ঠিক।
এবারে যে 45 হইলে বেশি লিবা।
হ্যাঁ।
দর্শক আপনারা দেখরা ব্যবসায়ী চাচার লগে আমি মাতিবার চেষ্টা করছি। আপনার এবারে যে 45,000 টাকা হইলে বিক্রি হইব। এখানে আপনার 6টা গরু আছে। আপনারা দেখরা 6টা গরু আছে। এবারে যে 45 হইলে বিক্রি হইব। আমি আবারও কইরাম, আজকের তারিখ হচ্ছে 11ই জুলাই 2025 রোজ শুক্রবার। চাহিদা সম্পন্ন খামার উপযোগী সার গরু। ও আমার চাচা একটা গরু আমি আগে দাম কইরাইছি। চাচা ওই জোড়া কত? বিকি খান? ও বিকি খান 85, বিকি 85। আর আমি যেটা কইছি 60 নাই চাচা, তো কত হইব? আমি একটা গরু দাম করছিলাম 60,000 টাকা কইছি, আর চাচা তারা আরো বেশি 70 করে একবারে। আপনারা দেখরা চাহিদা সম্পন্ন খামার উপযোগী ভরপুর সার গরু উঠছে।
তো আপনারা দেখাইলাম চাহিদা সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু, দরবস্ত বাজার গরুর হাট। আও তুমি সামনে আও। ইলোটা কটা আছে?
ইলোটা আছে 10টা।
10টা। ও গুনটা কি?
কোনটা?
2, আপনারা দেখাই একটু, ওই দৌকা 2 4 6 8 10 11টা লাগে।
11টা হইলে একটা আমার না।
একটা তোমার নাই, 10টা।
জি।
আচ্ছা, এগুলো তো আমরা বেশিরভাগ এভারেজে দাম জানাই। আচ্ছা, ওখানে এভারেজে আমরা ওখানে একটা একটা বলা আজকে। আও ভাই আও। ও জোড়া কত? ও জোড়া সাদা জোড়া
সাদা জোড়া 90 পর্যন্ত লেগেছা যায়।
90, 45 করে পার পিস।
জি।
আচ্ছা, আর ও জোড়া কত? দেখি আমার পকেটে টাকা আছে, আর দিয়ে দেখো, এগুলো তুমি বুঝলি দিতে।
ঠিক আছে, আজুরা 90 92 হইলে বেচা দিব।
90, লাস্ট 90।
লাস্ট 90।
আচ্ছা আও। আর এই জোড়া কত?
এই জোড়া 105 দাম চাইলাম, 100 পর্যন্ত হইলে বেচা দিব।
এটা খাসলা 1 লাখ বেচা যাইব।
জি।
আচ্ছা, আর এই জোড়া বাদর জোড়া
বাদর জোড়া 80 দাম চাইলাম, 75 পর্যন্ত হইলে বেচা দিব।
75 পর্যন্ত বেচা যাইব।
জি।
দর্শক আপনারা দেখরা, আপনারা আবারও দেখানোর চেষ্টা করলাম। ও যে জোড়া আছে, ও জোড়া ফিক্সড 90,000, এটা কম হইতো না, ফিক্সড 90,000, কম হইতো না। এই জোড়াও 90, এই জোড়া তো ট্যাঙ্কে নিচা গরু আর কি, হি জোড়া থাকি জোড়া টুসো লম্বা বালা। এই জোড়াও আপনার 90 দাম চাইরা, একবারে ফিক্সড, সরি দাম না, একবারে ফিক্সড বিকি 90,000। এই জোড়া একবারে 100 বিকি 100। এই জোড়া আপনার 75,000 টাকা বিকি। ওই জোড়া নেই গে আমি 100 দিলাম।
ওই জোড়া
ওই যায়নি তোমার?
ওইব আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তে যাও বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করে দিতাম। আপনারা দেখরা প্রচুর ঘুরাতে আমি ভিডিও করে আমি আইরাম,
আচ্ছা ঠিক আছে।
আপনারা দেখে চিনইন। আর খালাটা একলা কত? খালাটা একলা, ও খালাটা
এইগুলো কালারটা নিলে তোমার কইগো 60 টাকা দিন।
60 টাকা থাকবো। আপনারা দেখরা প্রচুর গরু উঠছে দরবস্ত বাজার গরুর হাটও। ভাই একটা কিনছো নিছুননি?
ভাই কিনতাম,
আমি তো দেখলাম আপনার জন্য ঘুরা কিনছেন নি কোটা?
যে কিনছি না এখনো কিনতাম,
এটা বুঝেন দাম কিটা বুঝেন, সস্তা আছে মোটামুটি, মোটামুটি ভালো আছে, খামার উপযোগী লাগে, ঠিক আছে।
মোটামুটি ভালো অবশ্যই।
একজন কাস্টমার আছেন দরবস্ত বাজারও
এখন লাভের সময়, এখন তো গরু উঠানোর সময়, গরু উঠানোর সময়।
এবং গরুটা আনার সময় দামও কম আছে কিছু
এখন বাজার যে রেট আছে এই লেভেল গরু কিনা যায়, কিনার লাভবান হওয়া যায়।
কিনা যায়। আপনারা দেখলে একজন কাস্টমার আইসেন বাজারও, সকাল থেকে আমি দেখলাম জুম্মা পর থেকে আইসেন, বাইরে বাক্কা সময় দেখছি তাই না কইরা যে গরুর দাম এখন কম আছে। এগুলো আছে জানি।
জি জি।
ও লালটা কত? ও লাল কুকুর লাগান লাল যেগুলো এই
ও ও লাল গু, ও লাল গু 55,000 টাকা রাখুন।
55। এটা কয়টা আছে?
না আছে 7-8টা।
7-8টা। 55,000 করে রাখবা লালটা। আপনাদের প্রচুর গরু আছে দরবস্ত বাজার গরুর হাটও, গরুর অভাব নাই, খালি গরু আর গরু, গরু মানুষের সমাগম করছে।
প্রচুর গরু। আর ও একটা লট দেখাই, এই লটটা আমি প্রথম দেখাইছি ভিডিওত। ৮০,০০০ পার পিস দাম চাইছো নি কেন? ৯টা গরু আছে, ৮০,০০০ পার পিস দাম চাইছো, ৯টা গরু আছে কেন? হাই ভোল্টেজ গরু। ভাই এগু দাম কত চাও? সাদাটা বিকি কত বিকি? মাশাআল্লাহ ৫৫,০০০ বিকি। আমার কাছে মনে হয় মোটামুটি কম আছে, ৫৫,০০০ বিক্রি হইলে মোটামুটি কম আছে। তবে একটু তেল দেওয়া লাগবো, যে নাইকল তেল, সরু তেল, ওটা করফুল টেলফুল খাল টাল যেগুলো গেছে। ৫৫,০০০ বিকি। মাংস হইব আপনার ৯০ কেজির খান্দা তো হইব আড্ডি মাংস নাকি দেওয়া? ৯০ না হইলেও খান্দা কাছে হইব, ৮০ কেজি হইব। লামাই দে রে, দুইটা হয়ে গেছে। কত গেল বা? দুইটা গরু বিক্রি হয়েছে, আপনারা দেখাই। হাই ভোল্টেজ যে ৯টা আছে, ৯টার মাঝে দুইটা বিক্রি হয়ে গেছে। মামা কত গেল দি ওটা? ১৫০ নি? হাই ভোল্টেজ এটা বিক্রি হয়েছে, দুইটা গরু বিক্রি হয়েছে। ওগুলো ৮০,০০০ পার পিস দাম চাইছিলা। এই তো এদের বাড়িটা নাই। হ্যাঁ মামা কত বিকলো বাদি ওটা? কত বিকলো? ১৫০ নি?
160।
১,৬০,০০০, ৮০,০০০ করে। কোনটা এটার কোনটা? সাদাটা খুব সুন্দর গরু, ১,৬০,০০০ বিক্রি হয়েছে, ৮০,০০০ করে, ৮০,০০০ করে বিক্রি হয়েছে। ওটা ৮০, সাদাটা ৮০। ও গু কলতা, ও গু, ও ওরা যে নিছইন লাভ করছইন। ফিচুটা তো বিকে ৮০ সাসায় কইরা। প্রচুর গরু উঠছে, বিটা নাই। Collection, hot collection. ভাই খাবারটার দাম কত? খাবারটা
খালাটার দাম ৬৫,০০০।
৬৫। হাড্ডি মাংস কত খান হইব?
হাড্ডি মাংস ৮০ কেজির উপরে।
৮০ কেজি গরু ৬৫ দাম চাও কেমনে? কত ইলিশ ভাই?
নিলে একবারে ৬০,০০০।
একবারে ৬০। ৮০ কেজি গরু হইব হাড্ডি মাংস ওজন, হাড্ডি মাংস ওজন একবারে ৬০, ৩০,০০০ টাকা করে মন। কিন্তু এটা হয়েছে কি আপনার ফালার গরু, ফালার গরু কোনো মন হিসাব ধরে না, না কিটা ভাই?
ওলাও
ফালার গরু মন হিসাব ধরে না, খাটার গরু মন হিসাবে, আর খাটার গরু লিয়া মন।
ছয় হিসাবে।
আপনারা দেখাইলাম অনেক
এটা খাটা তো বয়
ফালা তো বয়। আবার বাতাস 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 জোড়া কত?
সবাই বয়।
সাদা জোড়া
খাটা জোড়া ১,২৫,০০০।
১,২৫,০০০, ১,২৫,০০০ দাম সেইরা।
কত হোক গাই বাচ্চা, কত হোক সাদা গাই, সাদা বাচ্চা কালা গাই কত?
এই বাচ্চাটার দাম হলো 75,000।
75 দুইটা। আর বিক্রি কত?
বিক্রি
70। 70। আর কত দাম উঠছে?
65 দাম।
65 দামর, 65 দামর বিক্রি 70, দাম সেটা 75। আপনারা দেখরা সবগুলা সুন্দর সুন্দর গরু আইছে, তেরপাল টেরপাল আমার নিওয়ার বর্তমানে রোদ কমছে, সমাগম করছে, প্রচুর কাস্টমার, কাস্টমার আর কাস্টমার, খালি কাস্টমার। আপনারা দেখরা ও দেখাই আরো গরু আছে কেন, 9টা লটার আছে, 7টা 2টা বিক্রি হয়েছে। এই লটার ভিডিও ফুল ভিডিও আছে, যারা নিয়মিত ভিডিও দেখেন এরা হইতে পারবা। প্রচুর গরু আছে। আমি ছোট সাইজ আছে, ছোট সাইজ। এ লাগছে যা কেলা কেলা লাগছে, উঠাও বাচ্চা, লটারি লটারি, তা খালি লটারি না। কয়টা আছে চাচা?
15টা, 15টা বাবা,
15টা। মাশাআল্লাহ, এক গায়ে বড়ি দে লটারি। আপনারা দেখরা লটারি, এক বিরাট আকর্ষণীয় লটারি প্রতিযোগিতা। 15টা এটা জোড়া কত চাও?
জোড়া 65,000।
ওটাই বলে 32.5, ওটাই 32.5 নি, 55, 27.5।
তো কত বাবা, কত? 55 জোড়া।
একবারে বিক্রি করতো কো না আরো কো 50 নিচে কইয়া তো 55,000 জোড়া, 27,500 পার পিস, 27,500 পার পিস, 55,000 জোড়া, 15টা আছে, যে কোনো জোড়া নিতে পারবা।
ও একবারে, ও একবারে, একবারে বাবা।
দরা মারা কোনটা নাই, দরা মারা কোনটা নাই, দূরে এটাকে দরাই, দরা মারা কোনটা নাই। 27,500 পিস আর 55,000 টাকা হইলে গা জোড়া। লটারি লাগছে, লটারি লাগছে। আপনারা দেখরা না না কমাই না, ফেরত টাকা আছে নাহলে লইলিমো গোলটি। হ্যাঁ আপনারা দেখরা, আপনারা দেখরা 27,000, সবাই দেখাই জানি 27,500 পার পিস, 27,500 টাকা। এনে 15টা গরু আছে। 25-এ দিব নি? 25,000 করে আলোচনা করিয়া তারা এক লক্ষ গরু ব্যবসায়ী একানোর 15টা গরু আছে, 27,500 টাকা। তা গরিবর গরু, আমার লাগান যারা গরিব সকল আছেন এরা গরু গুণ। 27,500 টাকা, 15টা গরু আছে।
হট কালেকশন দরবস্ত বাজার গরুর হাট। শুকুচান নিবা কয়টা? এটা জোড়া কত? না ভাই, এটা কিতা কমাইয়া কো, কমাইয়া কো। জোড়া 50 দাম চাইরা। না আজকে মাল নাই, না মাল নাই, মাল টাকা নাই।
কত আছে? 5 টাকা নাই।
5 টাকা, 5 টাকা হইতে পারে। আপনারা দেখরা ইনো 11টা গরু আছে, 11টা গরু আছে আপনার জোড়া 50,000 টাকা।
কত
দুটা কত কো?
দৌড়া হলো কমাইয়া বেশি লিতাম, ও টাকা 60,000 হইলে ছাড়ে দিতাম।
কো দুটা কত? কত চাই?
খালি সাইড কত সাইড আবার লাগেনি, খালি সাইড।
হ্যাঁ না 60,
ও তুমি নতুন নগিন টাকা দেও।
60,000 নি?
ওই
হাসাও কইরা
হাসানাতে মিশা মাতি আর নিতা তোর বাজার সস্তা গরু বিক্রি গান জানা নাই নি তোমার?
আয় ওইখান জানা আছে
তে এগুলাও তো দিলেই মু, তুমি নগি আমি বেশি লিমু। দেখাই বলে এটা গরু তোরা জীবনে লইতে পারবা নি?
না রে বা দুটা তোরা কুত দুটা গুটি বেমারি
হ্যাঁ না, এটা গুটি ভালো হয়ে গেছে তো, এটা তো ভালো ভালো না নি?
ভালো হয়ে গেছে। একবার লাস্ট 60,000।
হয় আচ্ছা, সস্তা হইতা না আর সস্তা।
আপনারা তো মনে করেন ভিডিও করা খুব সহজ, ওই তো গামিয়া, মানে গামিয়া অবস্থা খারাপ দেখানি, ওই দেখো তো অবস্থা খারাপ। এরপরে আপনারা লাইক দিন না, কমেন্ট করেন না, খুব খারাপ লাগে।